নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা রান্না। আজকে আমি করব বন্ধুরা এই যে মরলা মাছ, এই মরলা মাছ দিয়ে আর এই উস্তে দিয়ে, উস্তে আলু দিয়ে পাতলা ঝোল করব। কেন কি গরমের ভিতরে জানেন উস্তে কত শরীরের পক্ষে ভালো, আর এই উস্তের ঝোলটা তো গরমের দিনে রান্না করে খাবেন বেশি মজা আসে। তো এই ছোট ছোট, এই দেখেন এই যে ছোট ছোট উস্তে, এগুলো এগুলো কিন্তু উস্তে, করলা না বন্ধুরা, করলা বড় বড় হয়। তো আমি সবার প্রথমে মাছগুলো ভাজবো, তারই সঙ্গে এই উস্তেটাও কেটে নেব। তো চলুন সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি গ্যাসটা জেলে দিই। বন্ধুরা উস্তেগুলো না এরকম লম্বা লম্বা করে কাটবেন। এরকম। বন্ধুরা মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইটাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা মাছগুলো না আমি এই জন্য মাথা ফেলে দিয়েছি, মাথাগুলো থাকলে না মাছগুলো একটু তিতো তিতো লাগে, যার জন্য মাথাগুলো আমি ফেলে দিয়েছি। একবারেই দিয়ে দেবো, সব মাছগুলো এসে যাবে। এবার উস্তেগুলো সব কেটে নেবো। মাছগুলো এবারে উল্টে দেবো একটু।
বন্ধুরা এই দেখেন মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। আর বন্ধুরা আমি যেভাবে করছি না উস্তের তরকারিটা, এইভাবে একবার জরুর করে খাবেন, কোনোদিনও উস্তের তরকারি তিতো হবে না। উস্তের তরকারিতে জানেন তো এত জাল বেশি দিতে নেই, উস্তেটায় জাল বেশি হয়ে গেলে তখন বন্ধুরা তিতো লাগে, কিন্তু ওর একটা পরিমাণ মতো জাল আছে। তো মাছগুলো তুলে নিই। আর আমি বন্ধুরা এই যে উস্তেটা কেটে রেখেছি, এই উস্তেটা আগে আমি তেলে ভেজে তুলে নেব। উস্তেটা আগে ভালো করে তেলে ভেজে তুলে নেব। তো বন্ধুরা উস্তে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এবার কড়াইতে তেল দিয়ে দেবো তরকারিটা বসানোর জন্য।
একদম খাবো। আমি সকালে দিয়ে
তেজপাতা দিয়ে দেবো, আর এদিকে দিয়ে দেবো কিছু গোটা জিরা আর রাঁধুনি।
দুটো তুই খা।
ভাত বসাই দিছে।
হুম।
এবার আলুটা দিয়ে দেবো,
হুম।
দিয়ে দেবো নুন স্বাদ মতো, হলুদ দেবো পরিমাণ মতো, আর এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবো।
কি
বন্ধুরা এবার জল দিয়ে দেবো। আমি এবারে যে যে উস্তেটা ভেজে রেখেছিলাম, উস্তে আর মাছটা একসঙ্গে দিয়ে দেবো। দেখেন আলুটা আমার গলে গেছে পুরো। বন্ধুরা এই দেখেন হয়ে গেছে আমার মরলা মাছ দিয়ে আলু উস্তের ঝোল, এই যে পাতলা ঝোল। আপনারাও বন্ধুরা গরমে এরকম রান্না করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে যে তরকারি না বন্ধু, এর উপরে আর কিচ্ছু হয় না, এই দিয়েই অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়। গরমের সময় আরও তিতোর তরকারি এমনিই ভালো লাগে।